বাউল গানটারে করিয়ালছে একটা তছনছ নষ্ট করিয়ালছে। এটাও বেশি দিন থাকবে না, এটা ইনশাল্লাহ বন্ধ করার পথে। 3 ভাগের মধ্যে 1.5 ভাগ বন্ধ করিয়ালছি, আর 1.5 ভাগ বাকি আছে, এটাও থাকবে না। কারণ দুইটা ভালো গান শোনার, গান গাওয়ার লেগে দে না, দুইটা ভালো কথা বলার লেগে দে না। পাবলিক ঠিকই শুনতে চায়, কিন্তু কিছু কিছু ভাইরাস আছে, এইটি হইল ডিস্টার্ব। এই যে হিন্দি, এই যে মোবাইল ওস্তাদ যারা হেরার গান শূন্য অভ্যাস। তো মালিক যদি দয়া করে এটা আর বেশি দিন থাকবে না, এটাও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার উস্তাদজি গান করলেন, প্রেমের ছিটি লইয়া যাও বন্ধুর বাড়ি। কয়টার উপরে একটা শাম গান গাওয়ার জন্য, কয় আমি তো রাই হইয়া গাইলাম। আসলেই বাপ পুতে লড়াই, এটা জিনিসটা কেমন হয়ে যায় না। আচ্ছা, এরপরেও গান যেহেতু গাইছে, এটার গানের পিছনে তো গান দিতে হবে। আমি এই সিটি লইয়ে যাইতাম না, উনি তো রাই হইয়া গাইছে, আমি রায়ের সুদ্ধাই লইয়ে যাবো, তার মানে কাগজও লইয়ে যাবো, এই রায়ের সুদ্ধাই লইয়ে যাবো। এখানে যেহেতু আরেকজন আছে, আর এই যে জমির যে কিচ্ছাটা কইছে, জমি আমার, এই এটার মধ্যে বাইন করবাম, মূলা বাইন করবাম, আলু বাইন করবাম। কয় বেটা বাইন করলে অহন কর, লাগাইলে লাগায়, অহন লাগা, নাইলে জমি রেন দেলবাম। আল্লাহ বাঁচাইছে, আমি যদি একলা থাকতামই ন, তাইলে হুরাটাই আমার উপরে উঠল। অহন যেহেতু রুবি সহ আছে, এটা আমারে ভাইছে না, এটা হিন্দি ভাইছে। তো যাই হোক, আমি এখন একটি সাময়া গান গাইতেছি, কারণ রায়ের যে কান্নাকাটি, স্বামীরও কিন্তু একই কান্নাকাটি আসতে। রায়ও কৃষ্ণের লেগে কান্দে, কৃষ্ণও কিন্তু রাধার জন্য কান্দে, কারণ কৃষ্ণের প্রেমের গুরু হচ্ছে রাধা, এই কারণে। তো আমি গানটা আমি গাইতাছি, এখন এটা আপনি একটু বুঝে নিন যে তাই লিব। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে, তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। ছোট গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে, তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। ফুটিল যৌবন কলি কন্যা তোমার বুকে, সন্ধ্যাবেলা বসে থাকো সুরমাই নদীর বাঁকে। হায় রে ফুটিল যৌবন কলি কন্যা তোমার বুকে, সন্ধ্যাবেলা বসে থাকো সুরমাই নদীর বাঁকে। তোমার বুক ভরা মধু তুমি করলি আমায় জাদু, বুক ভরা মধু তুমি করলি আমায় জাদু। অসময়ে জলের ঘাটে আইয়া রে, তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, ও সময়ে জলের ঘাটে দিচ্ছে পাঠাইয়া। ওরে কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, ও সময় জলের গাঠে দিচ্ছে পাতাইয়া, অনুমানে বুঝলাম আমি বোধহয় তোমার নাই স্বামী। অনুমানে বুঝলাম আমি বোধহয় তোমার নাই স্বামী, কিবা দুঃখ যাও না আমায় কইয়া রে তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। তুই যদি আমার হইতে আমি হইতাম তোর, বুকের উপর বুক মিশাইয়া করিতাম আদর। ওরে তুই যদি আমার হইতে আমি হইতাম তোর, বুকের উপর বুক মিশাইয়া করিতাম আদর। উস্তাদ বাউল কিতাব আলী চায় উঠো তুমি আমার নাই, বাউল কিতাব আলী চায় উঠো তুমি আমার নাই, তোমায় যাবো আমার দেশে লইয়া রে তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে তুমি কারে ডাকো আরে আরে চাইয়া রে তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। তো যাই হোক, আপনারা এখন বাজে অনুমান বোধহয় 3:30, 3:30 তো বাজে না? ও আচ্ছা, যাই হোক আমার অনুমানটা ঠিকই আছে। তো এখন পর্যন্ত যে আপনারা এইভাবে মানুষ ছাতক পাখির মতো বৈশা গান শুনতেছেন, দেওয়ার মতো কিছু নাই, অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ। কাফেলার গান হয় বিভিন্ন জায়গায়, আমি হয়তো দেখি মাঝে মাঝে, কিন্তু এই এইভাবে কিন্তু পয়সা থাকে না। তারা হইল এই যে আইসে আর গেছে, এইটা গাও সেইটা গাও সেইটা গাও, তালা খুললে গান গাও, মালা রাখবো না গান গাও, মানে যত দিনের ফাত্রা গান সব অর্ডার করে। আর এমনি আজকাল টেহা তৈল কাগজের মতো, সাইর আইন বুতিটা টেহা দিতে তাই পরে এটা কি দেই না নেই গা হরে এটাও কইতারি না। তবে যাই হোক, আপনারা যে আসলে গান শোনার প্রেমিক, এটা আজকের গানে আমি প্রকাশ পাইলাম। তো যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে। এইভাবে আর কাফেলার গান, এই নেত্রকোনা ডিস্ট্রিক্টের ভিতরে যদি কাফেলার গান হয় হোক, সমস্যা নাই, কিন্তু যদি নাচানাচি ফালাফালি যদি হয়, অশৃঙ্খল যদি হয়, দয়া করে আমাদের এই যে নেত্রকোনা বাংলাদেশ বাউল সমিতি নেত্রকোনা জেলা শাখা, হয়তো আমাকে নাইলে সভাপতি আছে, সেক্রেটারি আছে, আমারই একটা ফোন দিয়ে, এরার বাবার অসাধ্য নাই, নাচানাচি ফালাফালি করে গান গাইতো, বাবার অসাধ্য নাই। এলা যত যত দুনিয়ার বড় বেটাটাই গানটা দেউক, এই গান একেবারে আধা ঘন্টার ভিতরে গানটা অফ করে দিব, যে কোনো জায়গায় হোক। একটু দয়া করে আমাকে জানাই। মন দিলাম প্রাণ রে দিলাম, মন দিলাম ধন দিলাম, আর কি দিব বলো না রে এখন, আর কি দিব বলো না।